বাংলাদেশের ছাত্র জনতা রাজপথ এখনো ছাড়ে না। আপনারা যদি বাংলাদেশকে আর অস্থিতিশীল করার আমরা তাদের দাবিগুলো মেনে নিয়েছি, তারপরও কোন সাহসে তারা আমাদের সহযোদ্ধাদেরকে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ আমাদের উপদেষ্টা মণ্ডলীকে সচিবালয়ে কেন তারা আটকে রেখেছে? তারা যদি আমাদের বাংলাদেশকে ভালোবাসতো তাহলে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে তারা এরকম আন্দোলন করে তুলতো না। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা যে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, আমরা এর আগেও ষড়যন্ত্রকে রুখে দিয়েছি। অতএব আপনারা যদি কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হন তাহলে আপনাদেরকে দেশ ছাড়া করতে আমাদের সময় লাগবে না। আমরা
আরেকটা বিষয়,
দেশের মানুষকে জানিয়ে দিচ্ছে, আমাদের রাষ্ট্রে যে সংকটময় সময় আমরা পার করছি, সেই সংকটকালীন সময়ে যদি আপনারা ক্ষণে ক্ষণে বিভিন্ন দাবি নিয়ে আমাদের সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেন, তাহলে আমরা আপনা আপনাদের জন্য যে দেশকে সংস্কার করার জন্য রাজপথে নেমেছি, তাহলে আমরা এই সংস্কার কিভাবে করব? আমি তাদেরকে অনুরোধ করব, যারা বিভিন্ন সময়ে রাজপথে নেমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তার দাবি উত্থাপন করছে, তাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের কিছুদিন সময় দিন। আপনারা যেরকম রাষ্ট্র চান, আমরা ছাত্র সমাজ এবং আমাদের সরকার খুব দ্রুত সময়ের মধ্যে সেই রকম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য যা করা দরকার তাই করবে। আপনারা আমাদেরকে কিছুদিন সময় দিন।
শেষ প্রশ্ন, ত্রাণের গাড়ি আটকে দিয়েছে এরকম আনসার সদস্যরা আমরা দেখেছি, এইটাকে এই বিপর্যয়ের সময় আপনারা কি মনে করেন?
আমরা মনে করি এই জাতির এই ক্রান্তি লগ্নে সংকটময় সময়ে তারা আমাদেরকে সহযোগিতা না করে যে।